আগে খাবার খুঁজতো ক্যান্টিনে, আর এখন যায় ওয়েস্টিনে। হুম, দেখ, সে তো শুধু হাঁস খাইতেই গেছিল ওয়েস্টিনে, তাই না? অন্যান্য নেতা মন্ত্রী বা আমলাদের মতো তো আর মাগি খেতে যায়নি। একজন মন্ত্রী কেন ওয়েস্টিনে যাবে? এটা কি তার স্ট্যাটাসের সাথে যায়? কেন ওয়েস্টিনে যাওয়াটা কি অপরাধ? আর ওয়েস্টিনে একজন উপদেষ্টা যাবে না তো তোর মতো সাপড়িরা যাবে? সে লীলা মার্কেট বা ওয়েস্টিনে হাঁসের মাংস খাওয়ার টাকা পায় কোথা থেকে? সে তো মাত্র এক লাখ টাকা বেতন পায়। দেখ, প্রথমত লীলা মার্কেটে মাংস খাইতে লাগে আড়াইশো টাকা, আর ওয়েস্টিনে তিন হাজার টাকা। আর একটু চিন্তা করতো, একজন মন্ত্রী লীলা মার্কেটের মতো একটা ফুটপাত জায়গায় খাবার খাচ্ছে, আর এটাই তো অনেক, এরকম নজির তো বাংলাদেশে নাই। বুঝি বুঝি সব বুঝি, সে আসলে হাঁসের মাংস খাওয়ার নাম করে ওয়েস্টিনে চাঁদা তুলতে যায়। আরে লজিক ছাড়া কথা বলিস, সে চাঁদা তুলবে কেন ভাই? তার কি কোনো দল আছে? সে কি একজন নেতা? সে তো একজন উপদেষ্টা। আর দিনে দুপুরে কারা চাঁদা তুলে না সেটা পাবলিক সবাই জানে। তারপরেও সে কেন ওয়েস্টিনে যাবে? আসলেই যারা আজ দেশ খাওয়ার কথা ভুলে গেছে না, তারা এই হাঁস খাওয়ার কথা বলতেছে। আর গেলে সমস্যাটা কোথায়? অন্য অন্য এমপি মন্ত্রীরা তো মাগি খাওয়ার জন্য যায়, তাই তাদের বলার সাহস থাকে না। আর সে খাবারের জন্য গেছে, তার চার হ্যাডাম আছে বলার জন্য। আর একজন উপদেষ্টার আছে আইফোন কেন? একজন উপদেষ্টা কেন আইফোন ব্যবহার করবে? আসলেই সে তো সাতশো টাকা দামের বাটন ফোন ইউজ করবে, যেটা ডিসপ্লে খারাপ থাকবে, স্পিকারের সমস্যা থাকবে, তারপর রাবার দিয়ে পেঁচানো থাকবে, তারপর দেশ বিদেশের বিভিন্ন মিটিং এর সময় সে হচ্ছে এই ফোনটা বের করে মুখের কাছে গিয়ে কথা বলবে। আর কথা শোনা না গেলে বলবে, আরে কিতা কস বোঝা যায় না, আর একটু জোরে বল, শুনতে পারতেছি না তো, হ্যালো হ্যালো, আরে কি বলছিস, শালা আ বল ছোড়া, তুই কি আমাকে গালি? এই মশা মশা।